কি চালাচ্ছ? বলে বলে চালাচ্ছ? বলো বলো।
মামা।
চাঁদ মামা চলছে? চাঁদ মামা। উমা, তুমি বলে বলে চালাচ্ছ, তবু চলছে না। আমরা কি হেল্প করব তোমায়?
কি হয়েছে এগুলো?
মামা।
চাঁদ মামাও বলে বলে চালাচ্ছে।
ভাগ্যের ব্যাগপত্র নিয়ে যায়নি।
মামা।
তাও আমি ইউটিউব খুলে দিই।
তারা ও একা একা করবে।
নেটফ্লিক্স খুলে গেছে, নেটফ্লিক্স খুলে গেছে।
নেটফ্লিক্স চালিয়ে দিয়েছি।
নেটফ্লিক্স খুলে গেল তো।
তা আমি ইউটিউব চালিয়ে দিই, আমি ইউটিউব চালিয়ে দেবো।
দাঁড়া দাঁড়া না, দাঁড়া না, নেট চলে গেল, আমি দেখি তো, তাই বলছে। এই গোল গোল স্ট্রিমিং হচ্ছে বলে বলছে নেট চলে গেল।
ওই দেখো হয়েছে হয়েছে,
নেট চলে গেল দিদি, দেখ তো ওটাই বলছি।
পড়ো পড়ো, ওটা নিয়ে পড়ে নাও। দিদি চলে এসেছে স্কুল থেকে, বা তুমি পড়ে নাও।
হ্যাঁ,
এরকম করে পড়তে হয়, করে না।
আজকে বিকেল গুছিয়ে গুছিয়ে ছেড়ে নেবে।
হুম হুম নেট চলে গেল তা দে ঠিক করে দিও। ও বাসের ইয়েটাই অফ করে দিল টিভিটাই। নে, টুইটির মুখটা ছিঁড়ে নিস না। কি হয়ে গেল? কি হয়ে গেল? তুমি হাতে নেল পলিশ পরেছো, সেটাকে ফু দিয়ে শুকিয়েছো? কই দেখাও আমাকে, দেখাও কেমন নেল পলিশ পরলে।
দেখো,
এই তো প্যান্ট আমার কাছে, আমি দিচ্ছি, পরিয়ে দিচ্ছি, ও পারবে না একা।
প্যান্টটা পর না, প্যান্টটা পর, দরজা খোলা।
দরজা জানলা খোলা মামা, যাও ওই দেখো। ও Rupu, নেল পলিশটা দেখাও কেমন পরলে। দেখালে না তাহলে?
3, 2, 3,
1 3 2 3 তাই বলছে।
1, 3,
ওই তো সরেছে মা,
আবার চালিয়ে দিয়েছি নেটফ্লিক্স।
আবার সরে গেল, আবার নেটফ্লিক্স। কোনোদিন চলে গেল।
ওর একটা আছে তো, ওকে ওটা দিচ্ছিস কেন? ওর একটা আছে তো, ভেঙে দেবে, আমি জানি তোর ভেঙে দেবে।
দাও দাও,
তোমার আছে বাবা, তোমারও আছে একটা, তোমার আছে একটা।
ও টুইটির ঠোঁটটা ছিল না, তোমার আছে, তোমাকে এনে দিচ্ছে, দিদি আনতে গিয়েছে। দাঁড়াও,
তোমায় পরিয়ে দেবো। Thank you. দিদি তো দিদি নিয়ে নি।
চল টিফিন বক্সটা বার করো, আমি খাইয়ে দিই। চলো। টিফিন খাচ্ছ না কেন মাম্মা স্কুলে?
হ্যাঁ তো রোজই
রোজই খাচ্ছ না, শুধু বানানাটা খেয়ে এসছো। চলো চলো টিফিন বার করো, এসো।
তোমারটা ভালো। এটা কি বলো তো? পিলার। ম্যাও ম্যাও বুঝি।
আমিও পরি আমারটা। তোমার কানগুলো থাকার জন্য এটা ইউজ হয়। দেখ দেখ, পরিয়ে দিই।
হারবান।
হেয়ার ব্যান্ড না, এটা হেডফোন বলে। এটা কানে যেন হাওয়া না ঢোকে তার জন্যে বলে, বুঝলে? তাহলে আমি তোমায় বলিয়ে দিই, দাঁড়াও।
গুন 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 গুন।
এটা কি বলো তো? এটা টুইটি। টুইটির একদিকের মুখ সেরে গেছে আর আরেকটা দিকের মুখ আছে। এটাও কদিন পরে সেরে যাবে আমার মনের চালায়। এটা টুইটি বলে, টুইটি। আর এটা হলো ম্যাও বুছি। ম্যাও বুছিটা তুমি বলো, কারণ তুমি আমার ম্যাও বুছি আর আমি মায়ের টুইটি। হ্যাঁ।
না, দিদি মা বুদ্ধি, দিদিটা মা বুদ্ধি।
ও, দিদিটা ম্যাও বুছি আর তোমারটা টুইটি। তার মানে তুমি আমার টুইটি আর আমি মায়ের ম্যাও বুছি। আর মুছি মুছাটা খুলি।
তুমি বুদ্ধি